মাথাটা ঠান্ডা কর, একটু শান্ত হ। যতই অপমান অপদস্থ হই না কেন, এই বাড়িতে মাটি কামড়াইয়া থাকতে হইব এখন আমাকে। কোন রকম মিষ্টি মিষ্টি কথা কইয়া আমিনারে বিয়া দিতে পারলে ভাইজান একলা হইয়া যাইব।
এই বুড়ারে একা করে লাভ কি? ওই মোল্লাই যদি বাড়িতে থাকে তাহলে কিচ্ছু করতে পারবা না আম্মা।
এই মোল্লারে বাড়ির ভিতরে বইয়া কিছুই করতে পারব না, যা করতে হইব বাড়ির বাইরে যায় সিস্টেম করতে হইব।
আমার পকেট একদম খালি, কিছু টাকা পয়সা দাও।
আমার কাছে নাই রে বাজান।
তাহলে ওই আংটিটা দাও, ওইটা বেচলে মনে হয় 15-16 হাজার টাকা হইব, অর্ধেক তোমারে দিয়ে দিন।
সোনা দানা বেচন তো ভালো না। তোমার রাইতের বেলা ফোন দিলে তুমি চুপি চুপি এই বাড়িতে আইসো, এই বাড়ি থেকে কয়েক বস্তা ধান নিয়ে আঙ্গ বাড়িতে নিয়ে রাখবা, আর কিছু জিনিসপত্র দিয়ে দিব তোমারে, তুমি ওটা নিয়ে দিয়েছো।
আচ্ছা ঠিক আছে।
রাতে কটা খাইয়া যাও।
তোমার ভাই চাকর বাকরের সামনে আমার অপমান করছে, এই বাড়ির খানা দানা আমার গলা দিয়ে নামবো না, আমি গেলাম।
কাল থেকে না কলেজে যাবো।
এটা তো খুবই ভালো কথা। কালকে আমি নিজে আইসা তোরে নিয়ে যাবো, 9টার দিকে তুই রেডি হয়ে থাকিস। তোর লিগে পিঠা আনছি, আম্মা পাঠাইছে।
পিঠা?
আম্মা শুনছে তুই পিঠা পছন্দ করস, তাই তোর জন্য পাঠাইছে।
এখন তো আম্মা নাই, কাকি পিঠা বানাই দিলে আমি পিঠা খাইতে পারবো।
কষ্ট পাইস না বান্ধবী, আমি যদি একটা পিঠা খাই তাহলে তুই একটা পিঠা খাবি।
তোর অনেক ধন্যবাদ।
এই জায়গা থেকে দুইটা পিঠা বেলাল ভাইরে দিস।
বেলাল ভাই? তুই কার কথা কইতাছস?
আরে ওই যে টক বাসে যে কাম করে ওই বেলাল ভাইয়ের কথাই কইতেছি।
তুই আমগো বাড়ির চাকর বেলালের কথা কইতাছস? বেলাল তোর কেমন ভাই লাগে রে?
আরে উনি তো আমার থেকে বয়সে বড়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তা এই শেষ বিকেলে কই থেকে কাম করে এলো?
বাড়ির পাশে কিছু জঙ্গল ধীরে ধীরে সাফ করতেছিলাম।
আম্মা আপনার জন্য পিঠা পাঠাইছে, আমি তো জানি না আপনি পিঠা টিঠা খান কিনা, তাও আম্মা কইলো আপনার জন্য আমি দিয়ে আসি।
আমার জন্য নিয়ে এসেছেন, তার জন্য আপনার অনেক ধন্যবাদ। আপনার আম্মার কাছে আমার একটা সালাম পৌঁছায় কি
দিব ইনশাল্লাহ। আমারে মরিয়ম কে ডাকলে আমি খুশি হব। মরিয়ম আপা টাপা কইয়া আমারে বুড়ি বানাই দিয়েন না।
না না, তা কি করে হয়? আমি আপনার বান্ধবীর বাসার কাজের লোক, কামলা, আর আপনার বাপ হইছে এই গ্রামের বিশেষ একজন মানুষ।
দেখেন বিলাল ভাই, আমি একজন সাধারণ মানুষ, আল্লাহ তাআলার একজন সাধারণ বান্দা, আর আপনি বলতেছেন কি একজন উচ্চ শিক্ষিত আলেম। আপনার পাশে দাঁড়ানোর যোগ্যতা আমার নেই। আমি এখন আসি। আসসালামু আলাইকুম। এই যে আপনার পিঠা।
ওয়ালাইকুম আসসালাম।
12টা বেজে গেছে, কখনো আহে না। হ্যালো ফরহাদ, আইসুস তুই?
হ আম্মা, বাড়ির পিছনের দিকে আছি।
আমি বস্তা টস্তা বাইন্দা সবকিছু রেডি করে রাখছি, তুই মানুষজন লগে লয়ে আইসুস তো?
হ আম্মা, আমি আর আমার দুই বন্ধু আইছি, আমরা তিনজন আছি।
তিন বস্তা মাল তোরা নিতে পারবি তো তিনজনই মিল্লা?
আরে তুমি কোনো চিন্তা করো না, আমরা পারবো।
কে?